দাঁড়ান, আমাদের ফেসবুকে লাইভে যাই।
স্যার, আমার তো এবারে অর্ডার আসে নাই, আউট অফ মার্কেট থেকে করছি এগুলা, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলা থেকে।
এক মিনিট। আচ্ছা আচ্ছা, তার মানে আমি আবার আবার একটু আমি একটু ক্লিয়ার হইনি আপনার কাছ থেকে যে আপনি পনেরো হাজার টাকা ইনকাম করে ফেলেছেন অলরেডি, তাই তো?
জি স্যার।
মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং আমাদের কাছ থেকে শিখে মাত্র কিছুদিন আগে মনে হয় ক্লাস শেষ হলো, তাহলে পনেরো হাজার টাকা ইনকাম করেছেন।
জি
কি কি কাজ করেছেন?
স্যার, আমি হচ্ছে ফেসবুক বুস্টিং, যেটা আর কি ফেসবুক অ্যাডভার্টাইজিং, পেজ ম্যানেজমেন্ট এগুলা করছি।
জি। আচ্ছা আচ্ছা
Then page, YouTube S E O, technical S E O এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনি ফেসবুক বুস্ট করতে পেরেছেন? কয়টা ক্লায়েন্টের বুস্ট করেছেন?
জি স্যার। স্যার, আমার তো আউট অফ মার্কেট প্লেসে কাজ ছিল, তো য- যতগুলা ক্লায়েন্টের করছে ওগুলা ম্যাক্সিমাম দেখা গেছে ওনাদের হচ্ছে অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসটা আমাকে দিয়ে দিত।
জি।
তখন আমি হচ্ছে সাত আটটার মতো বুস্ট করছি।
আচ্ছা,
উম, হ্যাঁ স্যার।
ভালো ভালোই। আচ্ছা, জি, জি। এই যে বুস্টের কাজটা কি মোবাইল দিয়ে করেছেন?
আটটা পেজ। হ্যাঁ স্যার, মোবাইল দিয়ে।
আচ্ছা আচ্ছা, এখন মোবাইল দিয়ে আপনার কি মনে হয় যে আসলে কাজটা সহজ মনে হয় নাকি কঠিন মনে হয়? আপনার কাছে যে কাজগুলা করলেন, পনেরো হাজার টাকা ইনকাম করলেন মোবাইল দিয়ে, আসলে কি কঠিন মনে হয়েছে নাকি সহজ মনে হয়?
আমার মনে হয়, জি স্যার, আমার মনে হয় মোবাইল দিয়ে কাজ করেও সাকসেসফুল হওয়া পসিবল।
তাই? আচ্ছা আচ্ছা, মোবাইল দিয়ে আপনি বলতেছেন যে কাজ করা পসিবল, মানে ভালো লাগে। আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাই যে প্রথমে প্রথম বায়ার যেটি, মানে প্রথম টাকাটা কত টাকা ইনকাম করেছেন প্রথম কাজ করে, প্রথম কাজে?
প্রথম কাজটা আসলে আমার রিলেটিভদের মধ্যে ছিল।
জি জি।
ফার্স্টে তো মানে ফার্স্টে আত্মীয় স্বজন, রিলেটিভ এরা আর কি ই করছে, ও- ওদেরই পেজ ছিল, বিজনেস পেজ, সেলিং, তো ওখানে করছিলাম, ক্লাস ছিল মোটামুটি।
আচ্ছা, হ্যাঁ, জি জি। আচ্ছা আচ্ছা, তাহলে ওটা কত টাকা পেয়েছেন প্রথম কাজে?
আমার ফার্স্ট কাজে ছিল স্যার পাঁচশো টাকার মতো।
পাঁচশো টাকা ছিল। আচ্ছা, এই টাকাটা যে পেয়েছেন কি কাজ করে দিয়েছেন?
স্যার আমি ওনাদের যে পোস্টার ছিল অ্যাডস ক্যাম্পেইন সেট আপের জন্য video video and poster make করে দিছিলাম। তারপরে মানে টার্গেটিং করে অপটিমাইজ করে অ্যাডস ক্যাম্পেইন চালাই দিছি। ওটা দশ দিন চলছিল মেবি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাকে পাঁচশো টাকা দিয়েছে, এটা আপনার নিজস্ব পরিচিত। এই যে পাঁচশো টাকা পেয়েছেন, প্রথমে অনুভূতিটা কেমন হয়েছে?
স্যার প্রথমবারের অনুভূতি তো অন্যরকমই ছিল যে অনেকবার কিন্তু চেষ্টা করেছি, অনেকবার চেষ্টা করছি, আগেও বিভিন্নভাবে শেখার চেষ্টা করছি, তো আপনাদের এখান থেকে শিখতে পারছি। তারপরে বারবার কিন্তু ব্যর্থতা করে তারপরে চেষ্টা করে সফল হতে পারছি। তো এটার ফিলিংসটাই অন্যরকম যে কিছু হইলেও আমি পাইছি, যা এবং এটা আমি নিজের জগতে করতে পারছি, যে কারণে আমি পাইছি। তো অনুভূতি অনেক ভালো ছিল, অন্যরকম ছিল।
আচ্ছা আচ্ছা, যে প্রথম টাকাটা কি মানে কি করেছেন, মানে মানে বাসায় ফ্যামিলিরে বলছেন বা আনন্দটা কার কাছে শেয়ার করেছেন প্রথমে?
স্যার আমার ভালো লাগার বিষয়টা হচ্ছে তো আমি আমার ফার্স্টে আব্বুকে আম্মুকে শেয়ার করছি। অ্যান্ড প্রথম কাজের টাকা দিয়ে মনে হয় কিছু বই কিনছিলাম,
আচ্ছা আচ্ছা
ডিজিটাল মার্কেটিং এ বই,
আচ্ছা,
রাজের একটা লেখা বই নাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রথম কাজে ইনকামের টাকা দিয়ে আপনি নিজে বই কিনেছেন, তাই তো?
জি স্যার। আমি আর কি বিভিন্ন
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ হ্যাঁ বলেন। জি আপনি বলেন, কি জানি বলতে চাইছিলেন,
জি স্যার।
মানে আপনি কি বলতে চাইছিলেন বলেন। আচ্ছা আমি যদি প্রশ্ন করি, আপনি সেকেন্ড কাজ যেটা পেয়েছিলেন সেটা তো মানে পরিচিত না, তাই না? সেটা কত টাকা ইনকাম করেছেন?
জি
সেটা কত টাকা ইনকাম করেছেন?
সেটা সেকেন্ড কাজে আমার দুই হাজার টাকা ইনকাম হয়েছে।
ওরে বাবা, দুই হাজার টাকা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কি কাজ ছিল সেটা?
স্যার ওইটা হচ্ছে ছিল কি আমার ক্লায়েন্টের মনে হয় অনেকগুলা বিজনেস ছিল, তার মধ্যে ওনারা নিজেদেরই এজেন্সি ছিল ডিজিটাল মার্কেটিং এরই, ওটা ফটোশুট করতো, বিভিন্ন ই করতো, তো ওইটার আমাকে ম্যানেজমেন্ট দিছিল। আমি এক মাস পোস্ট করছি, কমেন্ট পোস্ট করছি, আবার পেজের যে একটা ম্যানেজমেন্টের দায়িত্ব ওগুলো পালন করছি।
আচ্ছা আচ্ছা, জি জি,
এক মাস হবে না মনে হয়, মানে এক দেড় দিলেই হতো।
আচ্ছা আচ্ছা, এটা মানে দুই হাজার টাকা আপনি কতদিন ওটা দুই হাজার টাকা যে ইনকাম করেছেন, <clears throat> মানে আপনি কতদিনে ইনকাম করেছেন ওটা, মানে বাইরে কতদিন কাজ করে দিয়েছেন?
স্যার ওটা হচ্ছে আমার কাছে উম, পনেরো দিনের একটা কাজ ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হাফ মান্থ হাফ মান্থ কাজ, পনেরো দিনের। ফেসবুকের সোশ্যাল মিডিয়া সাইট গুলো ম্যানেজমেন্টের কাজ।
আচ্ছা, তাহলে ওইটা যখন টাকাটা পেমেন্ট পেয়েছেন ওটার আনন্দ কেমন হয়েছে বলেন? প্রথমটা তো পরিচিত মানুষ দিয়েছে, তো সেটা তো ভাবছেন যে না পরিচিত দিয়েছে, কিন্তু যখন অন্য অপরিচিত মানুষ টাকা দিয়েছে ভালো লাগছে না বেশি?
জি স্যার, অনেক ভালো লাগছে। যে মানে আর কি অনেকে তার মধ্যে কিন্তু স্যার আবার অনেকে আছে এই কাজ তো বলতো এত টাকা দিব আর কি মানুষকে যে আমি করব বা এরকম।
জি জি
তো কাজই এটা যে আগে মানুষকে বলবে যে আমি এত টাকা দিব। আসলে যে আসলে রিয়েল কাজটা তো বলবে যে আপনি কিভাবে আমার কাজটা করবেন বা আপনি পারবেন কিনা, এরকম একটা মানে মেন্টালিটি নিয়ে ক্লায়েন্ট কথা বলতে আসবে।
জি জি,
কিন্তু অনেক ফ্রড আছে ফেসবুকে, এই জিনিসটা বেশি হয় আর কি।
তা ঠিক। এই যে আমাদের শারমিন আক্তার শিমু একটু আগে আমাকে মেসেজ দিয়েছিলেন যে উনি ইন্ডিয়ান একটা ক্লায়েন্টের কাজ করেছেন, এক হাজার বিশ টাকা পেয়েছেন। উনি কিন্তু আমাদের টিম লিডার। এখন হচ্ছে যে এই যে দেখেন আমাদের স্টুডেন্টরা কিন্তু মোবাইল দিয়ে ইনকাম করে, সত্যি কথা। আপনারা যারা লাইভ দেখছেন আমাদের, দয়া করে আপনারা কমেন্ট করতে পারেন, কোন জায়গা থেকে বলছেন একটু বলতে পারেন। তারপর হচ্ছে যে আপনারা প্রথমে লিখে দিবেন যে আপনি কোন জেলা থেকে বলছেন, আপনার নাম এবং কোন জেলা। আর যদি আমাদের স্টুডেন্ট হন অবশ্যই কোড নাম্বারটা দিবেন। তো যারা লাইভে আছেন আমি দুই একজন এখন একটু পড়া পড়ি। আহ লেখছেন আশা করি ভালো আছেন, আসসালামু আলাইকুম স্যার। আহ তাহসিন মাহমুদ কি তানিম, আচ্ছা যে আমরা ভালো আছি। তাহসিন আহমেদ আহমেদ ঠিক আছে, তামিম, আচ্ছা ভালো আছি। তারপর আরেকজন লিখছেন স্যার কেমন আছেন, আমি ঢাকা গুলশান থেকে বলছেন তামিম সাহেব, জি ধন্যবাদ আপনাকে। তারপর Sathi daily blog, Sathi daily blog হচ্ছে যে আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন? স্যার ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তারপর শারমিন আক্তার শিমু আসসালামু আলাইকুম, জি ওয়ালাইকুম সালাম। এস বি হোসেন ঠিক আছে সালাম দিয়েছেন। আপনারা যারা লাইভে জয়েন করেছেন কে কোন জেলা থেকে বলছেন অবশ্যই লিখবেন। আজকে একটা সুখবর হচ্ছে আমাদের শারমিন এক হাজার টাকা একটা পেমেন্ট পেয়েছেন ক্লায়েন্টের। উনি ওই কথাটাই আমাদের আপনাদেরকে জানাচ্ছেন মেসেজে কমেন্টে, ধন্যবাদ। আমরা আবার আমাদের যে আমাদের অতিথি আছেন ওনার সাথে আমরা একটু কথা বলি। আচ্ছা এখন হলো আপনি পড়ালেখাও করেন না, কিসে পড়েন জানি বললেন?
আপনি পড়ালেখা করেন না?
স্যার আমি এবার ক্লাস এইটে পড়ি।
ক্লাস এইটে পড়েন?
স্যার পড়াশোনার পাশাপাশি।
বলেন কি, ক্লাস এইটে নিয়ে পড়েন? ওরে আল্লাহ, বলেন কি, এত ভালোই তো কাহিনী।
জি স্যার।
আমি তো ভাবি না, আমি ভাবছি তো কলেজে কলেজে পড়েন, আপনারা তো বোঝায় না, যেটাই হোক, মানে মানে চেহারা তো আর দেখা যাচ্ছে না ঠিক মতো, তারপর যতটুকু দেখা যাচ্ছে। তো ক্লাস এইটে পড়ে আপনি কাজ শিখে পনেরো হাজার টাকা ইনকাম করে ফেলেছেন এবং ফ্রিল্যান্সিং এ এখন ইনকাম করতেছেন, মাশাআল্লাহ। আচ্ছা, এখন হলো এই যে পনেরো হাজার টাকা ইনকাম করতে পেরেছেন
জি স্যার, ফ্রিল্যান্সিং পাশাপাশি স্টাডি।
আপনি, আপনি যে ইনকাম করেছেন, আর ফ্যামিলি কি খুশি কিনা সেটা বলেন।
জি স্যার। অনেক খুশি। স্টুডেন্ট লাইফে তো অনেকে বাবা মা টাকা নষ্ট করে ফেলে, কিছু করতে পারে না, সেদিন অনেক হ্যাপি যে কিছু করতে পারছি।
রাইট, জি জি, ভেরি গুড। আপনি আপনি কোন স্কুলে পড়েন? স্কুলের নামটা যদি একটু বলেন।
স্যার আমি হচ্ছে এখন আছি উম বাঘাতে, বাঘা পাইলট উচ্চ বিদ্যালয়, বালিকা উচ্চ বিদ্যালয়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে মোবাইল দিয়ে আমাদের এখানে ভর্তি কেন হলেন বা আপনি কিভাবে জানলেন যে ফ্রিল্যান্সিং সম্বন্ধে, সেটা একটু যদি বলতেন, কিভাবে হলেন ভর্তিটা?
Sir freelancing, outsourcing, digital marketing, মানে মার্কেটিং কিভাবে করে এই জিনিসটার প্রতি আমার অনেক আগ্রহ ছিল।
আচ্ছা আচ্ছা,
মার্কেটিং জিনিসটা আমার কাছে মানে বরাবরই অনেক ভালো লাগতো। তো মার্কেটিং এর যে একটা স্কিল, এটা ডেভেলপ করার জন্য আমি চাইতেছিলাম। তো অনলাইনে কিছু একটা করার জন্য, স্কিল ডেভেলপ করার জন্য, লার্নিং এর জন্য শিখতে চাইতেছিলাম আর কি। তো পরে আমি অনলাইন আউটসোর্সিং এগুলা ঘাটাঘাটি করছিলাম। তারপরে আমি আপনাদের আর কি চ্যানেল দেখছি, তারপরে আপনাদের ইউটিউবের আহ ভিডিওগুলা আছে, তারপরে ফেসবুকের যে লাইভ এগুলো হইতো, তো তখন দেখতাম মোটামুটি ভালো লাগছিল আমার কাছে। তো পরবর্তীতে মনে হইলো না, হয়তো আমি এখান থেকে কিছু শিখতে পারবো। তারপরে MOS It B D আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগছে, মেন্টররা অনেক ফ্রেন্ডলি ছিল। তো তাদের মাধ্যমে আপনার আপনার এখানে ভর্তি হয়েছি, মানে টাকা জমা দেওয়ার পরে তো কয়েকদিন পর থেকে ক্লাস শুরু হয়েছে। ক্লাস করার মাধ্যমে আর কি মানে আমি এখানে সম্পূর্ণভাবে যুক্ত হয়ে গেছি।
তো ফ্যামিলি প্রথমে দিয়েছে আপনাকে ভর্তি হতে?
জি স্যার, ফ্যামিলি বলছে আমাকে যে কোনো সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, ফ্যামিলির পুরো সাপোর্ট ছিল তাই তো আপনার প্রতি?
জি স্যার, পুরা সাপোর্ট ছিল।
আচ্ছা, তো এরকম মানে এরকম একটা কোনো কাহিনী হয়েছে কিনা বলেন তো, আপনি যে মোবাইল দিয়ে শিখতেছেন, কেউ নিষেধ করছে যে মোবাইল দিয়ে করা সম্ভব না?
স্যার মানে যারা আর কি ফ্রিল্যান্সিং করে তাদেরও অনেকের ধারণা যে মোবাইল দিয়ে এটা ইম্পসিবল, মোবাইল দিয়ে করা যাবেই না। তো আমি বললাম কেন করা যাবে না, করা যাবে। কিন্তু স্যার ল্যাপটপ দিয়ে হয় কি, ডেস্ক অনেক সময় ডেস্কটপ মোডে অন করে ব্রাউজারে কাজ করা লাগে, তো ল্যাপটপ হলে আর কি বরাবরই ভালো হয়, কিন্তু মোবাইল দিয়ে যে অসম্ভব ব্যাপারটা তো এমন না। ল্যাপটপ দিয়েও করছি, বাট ফোন দিয়েও যে করা যায়, করে আর্নিং করা যায়, সম্পূর্ণটাই ফোন দিয়েও করা যায়। আর ফোন তো মনে করেন হাতে থাকে, যখন খুশি যেভাবে খুশি যে কোনো জায়গায় করা যায়, কিন্তু ল্যাপটপ, পিসি, কম্পিউটার এগুলা সব জায়গায় ক্যারি করে নিয়ে যাওয়া পসিবল না। আবার ক্লায়েন্টের রেসপন্স দিতেও কিন্তু সবসময় পিসির সামনে বসে থাকা লাগে, কিন্তু ফোনে থাকলে এটার সুবিধা হচ্ছে ক্লায়েন্টের আপনি যে কোনো সময় রিপ্লাই দিতে পারতেছি, তো রেসপন্স রেটটাও ভালো আসে।
ঠিক কথা বলছেন। মানে অনেকে এটা জানেই না যে আসলে মোবাইল দিয়ে কাজগুলো করা যায়, ঠিক আছে? এখন পর্যন্ত অনেকে, এখনো অনেকে বিশ্বাস করে না। আর আপনারা তো সফল হয়ে দেখিয়েছেন, তাই না? আপনি এখন ক্লাস এইটে পড়া অবস্থায় পনেরো হাজার টাকা ইনকাম করে ফেলেছেন। তার মানে কি আপনি এখন প্রতি মাসে মনে করেন পাঁচ, আচ্ছা আপনি বলেন যে পার্ট টাইম সময় দিয়ে প্রতি মাসে দশ হাজার টাকা ইনকাম করা কি কঠিন আপনার জন্য, বলেন?
না, একেবারে কঠিন কিছু না। যদি মানে প্রত্যেকদিন একটা স্কিলের পেছনে দুই এক ঘন্টা করে দেওয়া যায়, এটা পড়াশোনার পড়াশোনার পাশাপাশি একটা এন্টারটেইনমেন্ট হয় আমার কাছে মনে হয়, অ্যাডভেঞ্চার বিষয়।
জি,
তো এটা কোনো ক্ষতির কিছু না। অনেক সময় তো আমরা মোবাইল দেখে রিলস স্ক্রল করতে করতে চার পাঁচ ঘন্টা কাটাই দিই। তো এখান থেকে কিছু সময় যদি আমরা নিজেদের স্কিল ডেভেলপমেন্টে কাজে লাগাই, সাথে সাথে যদি কিছু আর্নিংও হয় তাহলে তো ক্ষতি নাই কোনো। এটা আসলে অনেক ভালো একটা বিষয়। আর আপনাদের সাথে যুক্ত হতে পার- পারছি, তারপর ফোন দিয়ে করতে পারছি, এটার জন্য অনেক হ্যাপি।
অনেক ভালো লাগলো আপনার কথা শুনে। ক্লাস এইটে পড়েন, আরো ভালো লাগলো যে এত ছোট বয়সে, আমরা আসলে এই বয়সে বেশিরভাগ মানুষ কি খেলাধুলা করার বয়স, মানে ইনকামের কথা তো চিন্তাই করা যায় না। তো সেক্ষেত্রে আপনি সেক্ষেত্রে ক্লাস আমাদের কোর্স করে ইনকামও শুরু করেছেন, অলরেডি সফলতার সাথে পনেরো হাজার টাকা ইনকাম করে ফেলেছেন। তো আশা করি আরো যতদিন যাবে তত আরো আপনি দক্ষ হবেন, তত আরো বেশি টাকা ইনকাম করতে পারবেন। তো একসময় দেখা যাচ্ছে কি আপনি যখন পড়ালেখা শেষ হবে তার আগে আপনি মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম হয়ে যাবে।
জি,
এটা একটু ভালো যে চাকরি খুঁজতে হবে না।
ইনশাল্লাহ স্যার, দোয়া করবেন।
আপনার কনফিডেন্স আসছে না যে আসলে কাজটা, এই যে অ্যাড রান পারা, বুস্ট পারা, মানে একটা নিজের মধ্যে আত্মবিশ্বাস আসছে না এখন বলুন?
জি স্যার, অনেক আগে তো মনে করেন ফার্স্ট কাজ যখন পাইছিলাম তখন অনেক ভয় লাগতেছিল যে কিভাবে করব কি না করব, কিন্তু করার পরে যখন রেজাল্টটা আসছে তখন আসলে অনেক ভালো লাগছে যে হ্যাঁ আমিও পারি, আমার দ্বারা সম্ভব। তো তারপর থেকে একটা এক্সপেরিয়েন্স দের মতো হয়ে গেছে আর কি, যে হ্যাঁ আমি তো পারবো, সমস্যা নেই, কনফিডেন্স চলে আসছে।
যাক, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনার অনেক সময় নষ্ট করছি, আপনাকে ধন্যবাদ আমাদের এখানে জয়েন করার জন্য।
জি স্যার, আপনাদেরকে আমাদের মতো মানে অনেক আমাদের মতো মানুষদেরকে আর কি একসাথে শেখানোর জন্য ধন্যবাদ।
আশা করি আমাদের সাথে থাকবেন। জি বলেন। জি জি আপনাকে ধন্যবাদ ইনশাল্লাহ, যে দোয়া করব, ধন্যবাদ।
দোয়া করবেন আমার।
হ্যাঁ, তাহলে আমরা আমরা লাইভ আজকে বেশিক্ষণ করব না ইনশাল্লাহ। তো আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, আপনাকে বিদায় দিচ্ছি, ঠিক আছে, আমরা আবার কথা বলি। আচ্ছা, সবাই আমাদের লাইভ দেখতে পেয়েছেন যে আমাদের লাইভে আমাদের যে সফল স্টুডেন্ট ওনার কথা শুনতে পেয়েছেন। আচ্ছা, সবচেয়ে বড় বিষয়টা কি দেখেন, প্রথম বিষয়টা হচ্ছে দেখেন উনি ক্লাস এইটে পড়ে, ক্লাস এইটে পড়ে যে ইনকাম করবে এটা কি আমরা কেউ কল্পনা করেছি বলেন? হ্যাঁ, উনি কিন্তু এটা স্বপ্ন না, এটা সত্যি কথা। উনি পনেরো হাজার টাকা ইনকাম করে ফেলেছেন। ওনার কোর্স মাত্র চুয়াত্তর নম্বর বেসের স্টুডেন্ট ছিল, এক মাসও হয় না শেষ হয়েছে। তার মানে উনি কি কোর্স শেষ হওয়ার আগে কিন্তু ইনকাম শুরু করেছেন। আর আমাদের এখানে একটা কথা মনে রাখবেন যে আমরা কোর্স শেষ হওয়ার আগে ইনকাম করার প্রসেসটা আমরা শিখিয়ে দিই এবং আমরা চেষ্টা করি যে প্রতিটা স্টুডেন্ট আমাদের কোর্স শেষ হওয়ার আগে যেন ইনকাম শুরু করে। আর উনি যে পনেরো হাজার টাকা ইনকাম করেছে দেখেন মোবাইল দিয়ে, এখন মোবাইল দিয়ে যদি আমরা এই কোর্সগুলো না আনতাম তাহলে কিন্তু কি কোর্স করা হতো না, ইনকাম করা হতো না। দেখেন উনি কি কাজ করেছে। এখন অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে থাকে যে কি কাজ করেছে। উনি বুস্ট, ফেসবুকে যে বুস্ট অ্যাড এগুলি উনি কোম্পানির জন্য কাজ করে দিয়েছে, সেটা করে কিন্তু উনি ইনকাম করতে পেরেছে এবং সেটা বেশি সময় দেওয়া লাগে না, প্রতিদিন এক দুই ঘন্টা সময় দিয়েছে হয়তো। স্যার আমি আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারি? আচ্ছা, একজন মেসেজ দিয়েছেন যিনি আমাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারেন, একবারে সহজ। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার এখানে, আমার আমি যে কথা বলছি লাইভে সেখানে সেই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, দিলে আমি আপনাকে ডিটেলস আমাদের কোর্সের ব্যাপারে সব দিয়ে দিব, ভর্তির জন্য আপনি কি কি করবেন। আর ভর্তি হলে এখন আমাদের কিন্তু একটা অফার চলছে গোল্ডেন কোর্সে, আমাদের অফারে আপনি ভর্তি হয়ে ক্লাস শুরু করতে পারবেন। তা আমি বলবো যে যারা যে আসলে মোবাইল দিয়ে নিজের ক্যারিয়ার গড়তে চান তাদেরকে বলবো যে তারা এখনই শুরু করেন। আচ্ছা, আরেকজন মেসেজ দিছে কোন টাইমে ভর্তি হয়েছে স্যার, উনি কোন কোন কি উনি কোন কোন ইয়েতে ভর্তি হয়েছে। আচ্ছা, উনি হচ্ছে যে আচ্ছা ওনার সাথে উনি আছে এখনো লাইনে, আমি একটু ওনাকে জিজ্ঞেস করি। আচ্ছা, একজন মেসেজ দিয়েছে আপনি কোন কোর্সে ভর্তি হয়েছেন একটু যদি বলতেন।
আপনি কোন কোর্সে ভর্তি হয়েছেন আমাদের?
স্যার আমি তো আপ ভর্তি হয়েছি মানে ডিজিটাল মার্কেটিং এর কোর্সে, চুয়াত্তর নাম্বার ব্যাচে।
মানে ডিজিটাল মার্কেটিং শিখেছেন আমাদের এখানে, সেটাই মানে একদম প্রশ্ন করেছে তো আর সেজন্য আর কি। হ্যাঁ আচ্ছা, তো উনি হচ্ছে যে আপনার ডিজিটাল মার্কেটিং এ ভর্তি হয়েছে। আমাদের ডিজিটাল মার্কেটিং আপনারা জানেন শুধু একটা ডিজিটাল মার্কেটিং কোর্স আছে, আর হচ্ছে যে আমাদের একটা প্রিমিয়াম কোর্স আছে যেখানে গ্রাফিক ডিজাইন এবং ডিজিটাল মার্কেটিং, না না গ্রাফিক ডিজাইন আলাদা, <clears throat> মানে ডিজিটাল মার্কেটিং এর মধ্যে গ্রাফিক ডিজাইন যে কোর্সটা সেটা হলো প্রিমিয়াম কোর্স, আবার শুধু ডিজিটাল মার্কেটিং। তাহলে ডিজিটাল মার্কেটিং প্রিমিয়াম কোর্সে যদি ভর্তি হয় গ্রাফিক ডিজাইন শিখতে পারে, উনি কিন্তু ওইটা শিখে নাই, উনি শুধু ডিজিটাল মার্কেটিং ভর্তি হয়েছে নাকি? আপনি শুধু ডিজিটাল মার্কেটিং এ, তাই না? চুয়াত্তর নম্বর বেস মনে হয়। আপনার কোড নাম্বার কি ডিএম না? সরি, মাইক্রোফোনটা অন করেন তো একটু। আচ্ছা, মাইক্রোফোনটা অন আনমিউট। হ্যাঁ, আপনার কোড নাম্বার কি ডিএম ছিল নাকি সিপি ছিল?
হ্যাঁ, আমার
ডিএম ছিল, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো এখন অনেকে মানে ব্যাপারটা বুঝেন, একটু ক্লিয়ার করে দিই যে আমাদের একটা আছে ডিজিটাল মার্কেটিং কোর্স, সেটা হলো ডিএম কোড থাকে, ডিএম ডিজিটাল মার্কেটিং, সেটা হলো দুই মাসের কোর্স, তো উনি ওই কোর্সটা করেছেন। আর আরেকটা হলো চার মাসের কোর্স, সেখানে সেটাও ডিজিটাল মার্কেটিং প্রিমিয়াম কোর্স, সেটা হলো সিপি। তো সিপিতে আমরা গ্রাফিক ডিজাইনও শিখাই কম্বো প্যাক, এবং ডাটা এন্ট্রি শিখাই, এবং এসইওটা শিখাই। মানে যারা হচ্ছে যে আমাদের যে ডিজিটাল মার্কেটিং প্রিমিয়াম কোর্সে ভর্তি হয়, তো তারা আবার সবকিছু শিখতে পারে, এবং তারা মোটামুটি দেখা যাচ্ছে গ্রাফিক ডিজাইনটা অনেক ক্ষেত্রে দরকার হয়। তো গ্রাফিক ডিজাইনটা দরকার হয় দেখি ওই কোর্সটা করলে আপনি কি করতে পারবেন, মাসে বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করা একটা ব্যাপার না, মোবাইল দিয়ে সম্ভব। তো ঠিক আছে, ধন্যবাদ। আপনারা যে প্রশ্ন করেছেন, আপনার জিহাদ আলম, জিহাদ কি জানি, জিহাদ সাহেব, আপনার যদিও আমার একটু চশমার কারণে অনেক সময় লেখা একটু ভুল বলতে পারি, তো জিহাদ সাহেবকে ধন্যবাদ। প্রশ্ন থাকলে করতে পারেন, কোনো একদিন আমি স্যারের সাথে কথা বলবো। কোনো একদিন কেন, এখন কথা বলেন, সমস্যা কি বলেন? আপনি কোনো একদিন কেন বলবেন? তার মানে আপনি নতুন ভর্তি হয়েছেন নাকি? না, আপনি তো আগের স্টুডেন্ট। স্যারের সাথে এই সফলতার লাইভ আপনি ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, সিপি চৌচল্লিশ তেষট্টি, আমাদের রাজ সাহেব আমার সাথে কথা বলতে চাচ্ছেন, ইনশাল্লাহ আমি দোয়া করি যেন আপনি আমার সাথে কথা বলার সুযোগ হয় এবং লেগে থাকেন। এখানে আমরা যেভাবে শিখিয়েছি, যেভাবে সাপোর্ট দিচ্ছি, আপনারা পাচ্ছেন। একটা জিনিস মনে রাখবেন, আমার এখানে ভর্তি হওয়ার পর আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের কোম্পানি ভর্তি হওয়ার পর মানে এই কোম্পানি থেকে যে মানে ক্লাস শেষ হলে এত খারাপ লাগে আপনাদের, সেজন্য আমরা কি করি, প্রতি শুক্রবার আবার আপনাদেরকে ক্লাস করার সুযোগ করে দেই এবং সাপোর্ট কন্টিনিউ আমরা দিতে থাকি, যেন আপনার ফ্যামিলির মতো সবসময় আমাদের সাথে থাকতে পারেন। তো এই জন্য অনেকে আছে একটা কোর্স দুই তিনবারও করে, কারণ হচ্ছে তার ভালো লাগে না, যেন আমাদেরকে ছেড়ে বা আমাদেরকে মানে মিস করবে, তো এটাও কিন্তু অনেকে ফিল করে। কারণ আমাদের আমরা মানে ক্লাসগুলো এত মজা করি নেই, খুব আনন্দ করে নেই, কোনো বোরিং ক্লাস হয় না। আমাদের এখানে ক্লাস করলে অনেকে আছে যে একবারে নতুন, আমাকে মেসেজ দেয় যে স্যার আমি তো নতুন কিছু জানি না। হ্যাঁ, না জানলে ভালো, না জানলে আপনাকে আমাদের শিখাতে সুবিধা হবে। আহ স্যার এখন যোগাযোগ করতে পারি আমি? হ্যাঁ পারেন, আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে আমি এখনই রিপ্লাই দিচ্ছি, সমস্যা নাই। আমি হোয়াটসঅ্যাপে লাইনে থাকি সবসময়, ঠিক আছে। আমি যে কথা বলতেছি আপনাকে, কথা বলেও কিন্তু হোয়াটসঅ্যাপে আমি মেসেজ অনেক সময় রিপ্লাই দিই, ঠিক আছে। একটু মেসেজ লিখে দিয়েন, ভয়েস মেসেজ আমাদের শুনতে।